আইএসএফকে আটকাও, ওকে যেতে দেওয়া হবে। তো ভয় পাচ্ছে মমতা, তো ভয় পাচ্ছে, ও তো ঘুম ছিনিয়ে নিয়েছি, আরো ছিনিয়ে নেওয়া হবে, উনি বাঁচতে পারবে না। হ্যাঁ, ভোট হলে চিরতরের মধ্যে মিটে যাবে, ভোট তো করতে দেবে না, চুরি চামারি করে ও শাসনকে লুট করে নেবে। এর আগে পঞ্চায়েত লুট করে নিয়েছে তো রাজ্য সরকার, সেই শখ তো চলছে আবার লুট করে নেবার। ভোটের ওই খুদি লঙ্কা, হ্যাঁ ওই খুদি লঙ্কা এত ঝাল বুঝতে পারছো তুমি, যেন রকেটের মতন হারবে, কি মেনে ওই সন্দেশখালিতে হ্যাঁ আমার ভাইপো হাজির হবে, যাবি, আপনি কোনোদিন রুখতে পারবেন না, চ্যালেঞ্জ করছি আপনাকে আমি। পায়ের তলার মারি উঠে যাবে, তোমাকে তোমার পটল তুলে দেবে, তোমার ঘটি উল্টে দেবে এই নেতারা। ওকে খেতে দিতেই হবে, দিয়ে দিতেই হবে সব। আর যতই চেঁচাচ্ছি গরিব, হ্যাঁ মমতা তখন কানে শুনতে পাবে না, দেখতে পাবে না, ও আকাশের দিকে চেয়ে থাকবে, কানে শুনতে পাবে না। এটা
বিজেপির নেতাদের অ্যারেস্ট করলে যে তাদের রাজার হালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আপনার ভাইপো নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলো, তাকে টেনে হিসেবে পিছন ভ্যানে তুলে সদা লালবাজারে নিয়ে যাচ্ছে, কোনো কথা শুনছে না পুলিশ।
ও দেখুন, এসব জিনিস তো গড়া পেট আছে নাই, যার নাম দিদি তার নাম মোদি, পান্তা ভাত যার নাম গরম ভাত তার নাম কি মেনেন। দিনের বেলা আপনার তৃণমূল আর রাতে বিজেপি, এ তো সেই জিনিস। আমার মমতা ব্যানার্জি আর এস এস, পাক্কা আর এস এস, আপনারা জানেন না? মোহন ভগবত বলতে বলেছে, হ্যাঁ মমতা মা দেবী দুর্গা, কি বলেন, এই তো আর এস এস, আপনি জানেন না? অতএব এরা যান নিয়ে যাচ্ছে রাজ হালতে নিয়ে যে তৃণমূলকে বিজেপি নিয়ে ভরে দিচ্ছে। আর এখানে যখন আপনার আইএসএফ এর দল যাচ্ছে, আইএসএফটা যেন মমতার পক্ষে খুব বিষ হয়ে দাঁড়িয়ে গেছে, জানেন, এটা আর সহ্য হচ্ছে না। কেন? এটা তো অন্যরকম একটা রং বলে যেন ওনার মনে হচ্ছে, কিন্তু আইএসএফ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হ্যাঁ দলিত আদিবাসী মাতুয়া সকলের জন্য বলছে, সকলের জন্য চাইছে, এটা ওনার সহ্য হচ্ছে না, ভোটটা কেটে যাবে, কি মেনেন? অত আইএসএফকে ধরো, আটকাও, মারো, পেঠো, হ্যাঁ অত্যাচার করো। দেখলেন না কয়েকদিন আগে কলকাতা আটকে দিলে, যেতে দিলে না আপনার ইয়েতে, এই সরবেড়িয়া কি বলে না, সন্দেশে যেতে দিলেন, দেখতে ওর সব দলমত গেল, বিজেপি গেল, তৃণমূল গেল, হ্যাঁ সব গেল, কিন্তু আইএসএফকে আটকাও, ওকে যেতে দেওয়া হবে। তো ভয় পাচ্ছে মমতা, তো ভয় পাচ্ছে, ও তো ঘুম ছিনিয়ে নিয়েছি, আরো ছিনিয়ে নেওয়া হবে, উনি বাঁচতে পারবে না। হ্যাঁ ভোট হলে চিরতরের মধ্যে মিটে যাবে, ভোট তো করতে দেবে না, চুরি চামারি করে ও শাসনকে লুট করে নেবে। এর আগে পঞ্চায়েত লুট করে নিয়েছে তো রাজ্য সরকার, সেই শখ তো চলছে আবার লুট করে নেবার। যে ভোটের মধ্যে ভোট যদি হয়, নাম নিশানা মিটে যাবে তৃণমূলের।
কদিন আগে মমতা একশো দিনের কাজের টাকা দিল, কিন্তু নিচের তলার নেতারা তারা ফোন করে যাদের টাকা ঢুকেছে তাদের ফোন করে হুমকি দিচ্ছে যে আমাদের টাকা দিয়ে দিতে হবে। মমতা দিয়েছে গরিব মানুষের একশো দিনের টাকা, কিন্তু নিচের তলার নেতারা সব নিয়ে নিচ্ছে, ফোন করে হুমকিও দিচ্ছে।
গরিব মানুষ শোনেন, গরিব মানুষের টাকা যে দিয়েছে বলছেন, শোনেন, সে টাকাটা দিচ্ছেন, গরিব মানুষের টাকাটা দিয়েছে রাজ্য সরকার, যেটা বলছেন, সেটা কি করে পাবে? হ্যাঁ, এনার যে মোটা পোষা গুন্ডা যারা আছে তারা তোলাবাজি করে তাদের হাতে তো দেওয়া আছে, তাদের খাবার একটু অসুবিধা তো কোনো উপায় নাই। এবার তার দিকে মারবো, বদমাইশি করবো, পিটবো, বলে ছিনিয়ে যে খাওয়া যে অভ্যেসটা আছে লুটে খাওয়া, কি বলেন, ওটা তো ছাড়তে পারছে না। কোটি কোটি টাকার ব্যাপার তো। হ্যাঁ, যার কারণে খাওয়ার জন্যে আজ গরিবদের দিচ্ছে না, দেবে না, আগেও দেয় না, এখনও দেবে না। ও বলে দিচ্ছি আমি, ওই লুট করেই ওরা খাবে। আর এদের লুট করে যে খেতে না দেয়, মমতা তোমার পায়ের তলার মারি উঠে যাবে, তোমাকে তোমার পটল তুলে দেবে, তোমার ঘটি উল্টে দেবে এই নেতারা। ওকে খেতে দিতেই হবে, দিয়ে দিতেই হবে সব। আর যতই চেঁচাচি করে গরিব, হ্যাঁ, মমতা তখন কানে শুনতে পাবে না, দেখতে পাবে না, ও আকাশের দিকে চেয়ে থাকবে, কানে শুনতে পাবে না। এটা আমাদের জানা আছে। কি বলেন, ও কোনোদিনও কাজ হবে না। গরিব কেঁদে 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 মরে যাবে বাবা, কবরে চলে যাবে, শ্মশানে চলে যাবে বাবা, এরা পাবে না।
ঠিক।
উনি তো সারা জীবনও ভুয়া বলে, সারা জীবন বলে তো উনি মিথ্যে কথা বলে থাকে। মুখ্যমন্ত্রী গদিতে বসা থেকে ভরি ভরি হাজার হাজার মিথ্যে কথা তার প্রমাণ দিতে পারবো আমরা। কি বলেন, এই মিথ্যে কথা বলে মানুষকে চেপে দেওয়া যাবে না, বাংলার মানুষ জানে। সন্দেশখালিটাকে নিয়ে উনি কি করেছেন, আজ মা বোনদের ইজ্জতগুলো সম্মান লুটেছে। মা বোনেরা নিজেরাই বলছে, আপনারা শুনতে পাচ্ছেন না? একটা মেয়ে ছেলে কীভাবে বলছে বোনেরা, একটা দুটো নাই, হ্যাঁ, বহু মেয়ে ছেলে বলছে, খালি পশ্চিম গোটা পশ্চিম বাংলায় তো এটা চলছে। কি বুঝলেন? হ্যাঁ, কথা বলতে পারবে না, ধরে তুলে নিয়ে চলে যাবে। সন্ধ্যের পরে যে হাজির হতে হবে কিছু কিছু নেতারা আছে তাদের কাছে না গেলে বিপদের শেষ থাকবে না, ঘর চলে যাবে, বাড়ি চলে যাবে, গাড়ি চলে যাবে, সব চলে যাবে, স্বামী চলে যাবে। তারা নিজের প্রাণের ভয়ে, কি মানে নিজের মানে এর ভয়ে নাচারে পড়ে তারা আজকে ইজ্জতগুলো তাদের বিলীন করেছে। এটা একটা ভারতবর্ষের একটা কলঙ্ক। এরকম কাজ অন্য কোনো জায়গায় হয় না। আর সন্দেশখালির মানুষ কী করেছে না করেছে আজকে আপনারা যেয়ে দেখুন না কি পরিস্থিতি ঘটিয়েছে এলাকাটা। ফুল ফুল এলাকাতে তো সন্ত্রাস চলছে, এটা নতুন কথা নয়। ভোটটা করে দেখেন দিন ঠিক মতন। আজকে বিজেপি বেড়ে যাচ্ছে, বিজেপি বেড়ে যাচ্ছে বলছেন, বিজেপি ঝগড়া করছে, বিজেপি না, হ্যাঁ, তৃণমূল থেকে হুম সেজে বিজেপি সেজে যে এই কার্যক্রম করে, হ্যাঁ, আর বলছেন বিজেপির দোষ, বিজেপির দোষ। এই এই ঘটনাটা অনেক জায়গায় ঘটিয়েছে, কি বুঝলেন? এটা বিজেপির ঘাড়ে দোষ চেপিয়ে দিয়ে পাচা যাবে না। সন্দেশখালি দেখেছেন, বিজেপি গেছে, কংগ্রেস গেছে, তৃণমূল গেছে, কি বুঝলেন? আপনার ওখানে আইএসএফ যখন যাবে তখন আটকানো হলো কেন? এই প্রশ্নটার জবাব দিতে বলেন তো মুখ্যমন্ত্রীকে।
কিসের জন্য আটকেছেন? কি অধিকারে কেন আটকালেন? তার কি যাওয়ার অধিকার নেই? সে জনগণের জন্যে, মানুষের জন্যে, দেশের জন্যে, সর্ব জাতির জন্য সে সেখানে চাইছে। তাদের পরিস্থিতি কী চলছে, মার পিট খুন খারাপ চলছে, ঘুম নেই, বেটি শেষ নেই, তাদের পাশে দাঁড়াবার জন্য গেছিলেন, যাতে না তাদের পাশে দাঁড়াতে পারে, মারো পেরো, কি মেনে সরিয়ে দাও, ত্রাস ভয় মমতা, কি মেনে এই ভয়ে ত্রাসে ভয়ে হ্যাঁ প্রশাসন এটকে রেখেছেন, কিন্তু এটকে রাখা যাবে কি? ওই খুদি লঙ্কা, হ্যাঁ ওই খুদি লঙ্কা এত ঝাল বুঝতে পেরেছ তুমি, যেন রকেটের মতন হানবে, কি মেনে ওই সন্দেশখালিতে হ্যাঁ আমার ভাইপো হাজির হবেই, যাবি, আপনি কোনোদিন রুখতে পারবেন না, চ্যালেঞ্জ করছি আপনাকে আমি।
লাস্ট প্রশ্ন, মমতা ব্যানার্জির নেতা মন্ত্রী গুন্ডারা না সন্দেশখালী নারী নির্যাতন করছে, আর মমতা ব্যানার্জি কলকাতায় বসে না নারী দিবস পালন করছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, সেখানে নারী নির্যাতন হচ্ছে, উনি এখানে নারী দিবস করছে। লোকেরা বলবে আরে বাপরে বাপ, মুখ্যমন্ত্রী হ্যাঁ কিনাই কাজ করছে, বিশাল কাজ করছে, ওইটাকে আড়াল দেওয়ার জন্য করছেন। এটা কি বাংলার মানুষ বুঝতে পারে না? এই নারী দিবস করে কি বলেন আড়াল দেওয়া যাবে কি এটাকে? হ্যাঁ, আজকে নারীরা ধর্ষণ হচ্ছে, সব কিছু হচ্ছে, না হচ্ছে, বেইজ্জত হচ্ছে, উনি একজন মেয়ে ছেলে মুখ্যমন্ত্রী হয়ে হ্যাঁ কি করে এটাকে মেনে নিচ্ছে? হ্যাঁ, ওনারই লোকেরা করছে, অন্য কেউ তো নয়। যা কিচ্ছু এটা ভাববেন না বিজেপি করেছে, সিপিএম করেছে, কংগ্রেস করেছে, আইএসএফ করে না, তো ওনারই লোক, তৃণমূলরাই তো এই জিনিসটা করে বেড়াচ্ছে, বুঝতে পারছেন না? ওই জিনিস করে হ্যাঁ নারী দিবস করে ওই জিনিসকে আড়াল করে রাখা যাবে না, মানুষের চোখটাকে ঘোরানো যাবে না। মানুষ ধরে নিয়েছে, আপনি কি করতে, ও অভিনয় সবাই জানে, ইনি নিত্য নতুন অভিনয়টা খুব ভালো জানে, এই অভিনয় করে চিড়ে ভিজবে না। আগামীতে লোকসভার ভোটে বাংলার মানুষ উচিত শিক্ষা জবাব দিয়ে দেবে।